Bright is the ring of words when the right man rings them. Fair the fall of songs when the singer sings them. Still they are caroled and said, on wings they are carried. After the singer is dead and the maker buried.
এই দেখুন, সেই চলে আসলাম নদীর ধারটায়। কি সুন্দর না জায়গাটা। এখানে কিন্তু ট্যুরিস্টদের নিয়ে আসে না, এর সামনে দিয়েই যাই তাও কিন্তু নিয়ে আসে না ট্যুরিস্টদের। এখানে একমাত্র লোকাল মানুষ বসে, আর আমাদের মতন যারা এখানে থাকে তারা আসে। এটা মানে এই জায়গাটা না টাইম কাটানোর জন্য তো আমার বেশ ভালো লাগে। প্রায় দিনই কিন্তু আমরা দুজন চলে আসি এখানে, ওই জন্য ভাইকেও নিয়ে চলে আসলাম আজকে। ওই যে বৃষ্টি হচ্ছিল, বসে বসে খাচ্ছিলাম বিরিয়ানি, তো সেই দিন এখানে বসেই খাচ্ছিলাম। আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভারী সুন্দর, দেখুন চারপাশটা। আর তিনজনারই এত পরিমাণে খিদে লেগেছে কি বলবো। আর আমি চশমা খুলে মানে চশমা পরে দেখতে পাচ্ছিলাম না ওয়েদারটা কীরকম আছে আর কোথায় বসবো, একটু কালো কালো লাগছিল ওই জন্য চশমা খুলে বারবার দেখছি যে কোথায় বসা যায়। আর তিনজনেরই কিন্তু সেই লেভেলের খিদে লেগেছে, প্রচুর পরিমাণে খিদে লেগেছে। তো এখানেই বসবো, বসে একটু খাওয়া দাওয়া করে নেবো। আমরা বাড়ি থেকে এই বসার জন্য এই জিনিসটা নিয়ে এসেছিলাম। এগুলো এটা কি বলুন তো, ওই G20 যে পোস্টারগুলো হয় না, সেইটা। আর এই যে খাবারটা বার করছি। আজকে আর না বিরিয়ানি রান্না করে নিয়ে আসতে পারিনি, আজকে নর্মাল ভাত নিয়ে এসেছি। আর বাড়ি থেকে মা চাল কুমড়ো পাঠিয়েছিল, সেই চাল কুমড়ো তরকারি নিয়ে এসেছি। আজকে মনে হয় খাবারটা একটু কমই হয়ে যাবে জানেন তো, কারণ আগের দিন তো ঘুরতে পারিনি, বসে খেয়ে নিয়েছি, কারণ মানে পেট ভর্তি ছিল, ওই জন্য খাবারটা বেশি হয়েছিল। আর আজকে প্রচুর পরিমাণে ঘুরেছি, আবার খাবারটাও কম আছে। আর ভাই আনতে গিয়েছে পাশের দোকান থেকে কোকোকোলা। ভাই আসতে না আসতে না আমি একটু খেয়ে নিচ্ছি, কারণ আমার প্রচুর পরিমাণে খিদে লেগে গিয়েছে ওই জন্য। আর ভাইও এখনই চলে আসবে, পাশে একদম একটা দোকানে গিয়েছে। আমি একাই খাচ্ছি, ও আবার ভাইয়ের জন্য ওয়েট করছে, বলছে ও আগে আসুক কিনে তারপর একসাথে খাবো। আর পাশেই দেখুন কি সুন্দর জল, ওখান থেকে হাত ধুয়ে নিচ্ছি, ওখান থেকে আবার বাসনগুলো ধুয়ে নিয়েছি। যখন শীতকালে এসছিলাম, একবার না দুবার শীতকালে এসছিলাম, তখন ওই ফেব্রুয়ারি মাস ছিল, ফেব্রুয়ারি কি মার্চ এরকম ছিল। তখন আবার না এতটা জল ছিল না, তখন তো বরফ গলতো না, এতটা তখন জলও ছিল না।
আমাদের এখানে পিকনিক চলছে, একজন খাচ্ছে, এই একজন খাচ্ছে, কিন্তু দোষের মধ্যে আজকে ভাত কম তরকারি কম, হেভি লাগছে এখানে।
আমাদের মতন দেখুন আর একটা ফ্যামিলিও কিন্তু এখানে এসেছে। আমরা তো দলে তিনজন, এখানে আবার দেখলাম বেশ অনেকেই আছে, 10-12 জন মনে হয় আছে বাচ্চা টাচ্চা দিয়ে। তারাও দেখছি খাবার নিয়ে এসেছে, দেখুন কন্টেনারে করে দিয়ে এখানে বসে খাওয়া দাওয়া করছে, আবার হাত টাত ধুয়ে নিচ্ছে। শুধু এরা দুজন না, ওই যে আরেকটা দেখা যাচ্ছে, ওখানেও কিন্তু দুজন না তিনজনের এরকম ছোট্ট পিকনিক। এই বন্ধুগণগুলোকে খেতে দেওয়ার জন্য আজকে বিস্কিট নিয়ে এসেছি বেশি করে। আগের দিন যখন বৃষ্টি হচ্ছিল না, ওদেরকে অল্প অল্প করে ভাত দিয়েছিলাম, কিন্তু ওদের পেট ভরেনি। ওই জন্য আজকে অনেক করে বিস্কিট নিয়ে এসেছি পাশের দোকান থেকে খেতে দেওয়ার জন্য। আর এই যে কালো কুকুরটা দেখছেন না, এটা সব থেকে নির্জীব কুকুর এখানে। ওদের কাছ থেকে একটু কেড়ে খেতে পারে না, আর সবাই এর কাছ থেকে কেড়ে খেয়ে নেয়। এই যে একে আমি দিচ্ছিলাম, চারিপাশ থেকে আমার সব ধরে গিয়েছে, এদিক থেকে ও চাইছে, ওদিক থেকে ও চাইছে, এইরকম অবস্থা। এখানকার কুকুরগুলো তাও একটু ঠিক আছে দেখছি, অত হিংস্র না। আর লাদাখ শহরের কুকুরগুলো বাবারে বাবা, যা হিংস্র, দেখলেই ভয় লাগে। আর এক একটা এত বড় কি বলবো, আর এমনিতেও খুব হিংস্র। রাত 8:30 9টার পরে যদি আমি বাইক নিয়ে এদিক ওদিক কোথাও যাই, বাবারে মনে হবে যে খেয়ে ফেললো এই এখনই। আমার বিস্কিট শেষ হয়ে গিয়েছে, কিন্তু ওদের এখনো চাওয়া শেষ হলো না। কোথায় পাবো আমি? দেখুন আমার চারিপাশে দিয়ে ঘুরছে।
খাও। হ্যাঁ চল খাও, টক।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা এদিকে ঘুরে বেড়াচ্ছি, ছবি টবি তুলবো বলে ওইদিকে যাচ্ছি। আর এই যে ইনার কল দেখুন কি অবস্থা, জলে নামছে। তাও আবার কেন জানেন? জলের মধ্যে একটা মাছ দেখেছে, ওর সাথে মাছের যে কি সম্পর্ক আছে ভগবান সেই জানে। সে প্যালেসের ওখানে একটা পুকুর ছিল, সেখানেও তো মাছ দেখে আর আসবে না। আর এখানে একটা মরা মাছ দেখতে পেয়েছে। আমাদের দুজনের একজনেরও কিন্তু চোখে বাঁধেনি, ওর চোখে বেঁধে গিয়েছে। ওই যে কাঠি দিয়ে এখন ওই মরা মাছটা তুলবে। এবার মাছটার নামও কি সেটা জানে না, তবে মাছ দেখলে ও পাগল পাগল। আর এখানে এসে আমাদের ঠিকঠাক ঘোরাই হয়নি জানেন তো, এই মাছ ধরা নিয়ে। ওই যে একটা মাছ পেয়েছে, বারবার জলের কিনারায় নেমে যাচ্ছে মাছ পাবো মাছ পাবো সেই জন্য।
ওরম করো কেন? জানো না আমি তো নামতে পারবো না। লেজটা ধরো, কিছু হবে না। এই তাহলে তো এখানে মাছ আছে। আরে অত অত ঠান্ডা জলে মাছ পচে পাগল।
ছিপ নিয়ে চলে আসবা।
এই যে, এই যে মাছ পেয়েছে, মাছ পেয়েছে। দাঁড়া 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 দাঁড়াও, নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, ফেলো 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 ফেলো। এই যে মাছ এখানে। ওয়াও, এ পচেনি তো কোনে।
দেখুন এই জলেও কিন্তু মাছ আছে। প্রচুর ঠান্ডা জল কিন্তু, বরফ গলা জল না, প্রচুর ঠান্ডা। কোথা থেকে মাছ আসলো কি জানি, এই মাছগুলো আমরা আবার চিনি না। ওই যে এদিক ওদিক সেদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওই মাছ পাবে মাছ পাবে বলে। আমি ওকে বলছি যে একটা জাল নিয়ে সেখানে পেতে দিবা রাত্রিবেলা, তাহলে অনেক মাছ পাবা। কিন্তু এখানকার মানুষ আবার নিষিদ্ধ মাছ ধরা, জানেন তো।
মিশে যাও ওর সাথে, একসাথে মিশে যাও।
লাখো মাছ আংচি চাদন না খং খং খং
ই, ওই
শিস্ত নখছি
ওই দেখ দেখ দেখ, উঠে দেখ, উঠে দেখ, উঠে দেখ।
ওই যে পুচকি মতন একটা ছেলে দেখলেন না লাদাখি, ও ওইরকম মাছটা দেখেই নেমে পড়েছে। ওর মা বারবার বারণ করছে নামিস না নামিস না, ও আর কে কার কথা শুনে ফট করে নেমে একটা বল পেলো, তারপরে মাছ মানে মাছ ধরার জন্য পাগল। কিন্তু ওর মা বকছিল বলে আর ধরলো না। আর এই যে আমরা কি ঘুরবো, মাছ ধরার জন্য পাগল, এদিক ওদিক সেদিক বারবার উলুক ফুলুক করছে। এই যে আবার জলের ধারে গিয়ে কিন্তু দাঁড়িয়ে পড়েছে, মাছ মানে কোথায় মাছ পাবে কোথায় মাছ পাবে সেই জন্য। আর এখন জলের মধ্যে ব্যাঙ করছে, সেই ইট টিট ফেলে ব্যাঙ করে না, সেরকম সেই বাচ্চাদের মতন ব্যাঙ করছে। এত বলছি জলের স্রোত উঠে আসো, কে কার কথা শোনে।
এই যে পাগল হয়ে গিয়েছে ও, মানে বারবার মাছ ধরার জন্য নিচে নেমে যাচ্ছে। একবার একটা মরা মাছ পেয়েছে, সেই আশা আশা প্রতিবার নিচে নেমে যাচ্ছে। মনে কর
জ্যাকি চ্যানের ভাই হতে হবে কেন? দরকার নেই বাবু, কখন লাথি মেরে দেবে।
পড়ে গেলে টপ করে না করে।
এই যে আমাদের লাদাখি গরু, লাদাখি শহর। আজকে এখান থেকেই রওনা দেবো বাড়ির দিকে। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 7টা মতন বাজে, তাও এখনো রোদ রয়েছে। অনেক সকাল সকাল বেরিয়েছি তো, খুব ক্লান্ত আজকে। অনেক জায়গায় ঘোরা হয়েছে, আপনাদের তো একসাথে ব্লগ দিতে পারিনি, মানে কেটে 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 ব্লগ দিয়েছি। এই যে পুনে আমাদের কিন্তু ড্রাইভার, আমরা দুজন পিছনে বসে থাকি, ও কিন্তু গাড়ি চালায়। ও দারুণ সুন্দর গাড়ি চালায়, মানে আমার বরের থেকেও বেশি সুন্দর গাড়ি চালায়, ওই জন্য ওকেই গাড়ি চালাতে বলি। আর এই যে চলে আসলাম আলবাইকে খাওয়ার জন্য বিকালবেলা, খেয়ে দিয়ে এখন বাড়ির দিকে আমরা রওনা দেবো। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাবাই।